নমস্কার বন্ধুরা, জয়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি দই কাতলা। এখানে আমি 3 চামচেরও বেশি টক দই নিয়েছি আর নিয়েছি গাদা পেটি মিশিয়ে 5 পিস কাতলা মাছ। এবার দইয়ের মধ্যে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর 1 চামচ চিনি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর মিক্সিতে একটা পেস্ট করব। এখানে 1.5খানা পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়েছি 6 থেকে 8 টুকরো রসুন ছোট বড় মিশিয়ে, 4টে শুকনো লঙ্কা আর হাফ করা 4টে কাজু, 1 চামচ পোস্ত। জল ছাড়া খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াই বসিয়ে তাতে দিলাম বেশ খানিকটা সাদা তেল। খুব ভালো করে কড়াইয়ের গায়ে তেল বুলিয়ে নিতে হবে আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে হাই ফ্লেমে। এরপর একে একে মাছগুলো ছেড়ে দিতে হবে। উল্টে পাল্টে মাছগুলো ভেজে লাল করে তুলে নেব। আর দেখতে হবে মাছগুলো যাতে লেগে না যায়, এমনভাবেই মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর ফোড়নের জন্য নিয়ে নেব শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ আর সাদা জিরে। এগুলো একটা রেডি করে রাখবো। রেডি করে নিয়ে ফোড়নে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ, আর দিয়ে দেবো পেস্ট করা মশলা। পেস্টটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ওদিকে মশলাটা মিক্সির জারে অনেকটাই পরিমাণে লেগে আছে, একটু ধুয়ে জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবারে দইয়ের সাথে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আরও ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন তেল ভেসে উঠবে তখন দিয়ে দেব 1.5 বাটি মতো জল। আমার মশলা কষানো হয়ে গেছে, তেল বেশ ভেসে উঠেছে। এবার আমি 1.5 বাটি মতো জল দিয়ে দেব। এবার ফুটে উঠলে তখন একে একে ভাজা মাছগুলো তুলে নেব। আর তখন গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। হাইতে রেখে 7 থেকে 8 মিনিট ফুটতে দেব। একটুখানি মাঝখানে নাড়িয়ে নেব, এপিট ওপিট যাতে খুব ভালো করে মাছের ভেতর ঝোল ঢুকে যায়। 8 মিনিট ফোটার পরে গ্রেভি এই পরিমাণে রেখে গ্যাস বন্ধ করে দেব। তারপরে দিয়ে দেব ওপর থেকে গরম মশলা। ব্যাস, হয়ে যাবে আমাদের দই কাতলা। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জন্য রইল স্বাগত। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।